নদী ও নারীর সাথে বাংলাদেশের মানুষের খুবই ভালো সম্পর্ক। আর সেই নদী ও নারীর সম্পর্ক থেকেই নদীকে দেখানো কিংবা নদীর পাশে আসা আমাদের ছোটবেলা থেকে নিত্য নৈমিত্তিক অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমরা জানি আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশাখ মাস এখনও আসেনি, কিন্তু শীতের এই সময়ে কিন্তু আপনারা দেখুন যে এই যে নদী, এই নদী রয়েছে, এই নদীতেই কিন্তু এখন কোমর পানি হয়ে গেছে। এবং কবির ভাষায় যে বৈশাখ মাস আসলে নদীতে হাঁটু পানি হবে, তাতে কিন্তু আর বেশি সময়ও বাকি নেই। কয়েকদিন পরেই আসতে চলেছে নতুন ঋতু, বসন্তকাল। আর বসন্তর ঠিক শেষেই দুই থেকে আড়াই মাস পরেই আমরা দেখব আমাদের সেই বৈশাখ মাস। আর বৈশাখ মাসে সত্যিই হাঁটু জল থাকবে আমাদের গ্রাম বাংলার এই নদীগুলো। কতটা এগিয়ে গেছে কিংবা পিছিয়ে গেছে তার চিন্তা করেও কিন্তু এই নদীর স্রোত কিংবা এই নদীর সাথে সম্পৃক্ত মানুষের সেই বিষয়ে কোনো চিন্তা নেই। তারা সাধারণ মানুষ, তাদের ধ্যান ধারণাটাও খুব স্বাভাবিক। এখানে জাল দেখা যাচ্ছে। কয়েকদিন আগে কিন্তু এই চায়না জাল পেতেই এখানকার জেলেরা জীবিকা নির্বাহ করত। আপনারা দেখুন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন নদীর ঠিক মাঝে, যেখানে বড় বাঁশ, এই যে এখানে বড় বাঁশ গাড়া রয়েছে, এই বাঁশ গাড়ার এখানে কিন্তু ছিল ভেসাল, এবং সেই ভেসালে প্রচুর মাছ পাওয়া যেত। এবং গ্রাম বাংলার নদীর আর একটা দৃশ্য না দেখলেই নয়, ওদিকে তাকালে দেখা যায় যে অনেক বড় সাঁকো। এখনও এরকম বড় বড় নদীতে অনেক সাঁকো রয়েছে গ্রাম বাংলায়। এই দৃশ্যগুলো আমাদের মনের খোরাক। যেদিকে তাকাই শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। পাখি ডাকছে, পাখির কিচির মিচির শব্দ, এ যেন জঞ্জাল না, এ যেন একেবারে হৃদয় নিংড়ানো এক শব্দ, যেটা শুনলে কখনো ক্লান্তি আসে না, যেটা শুনলে সবসময় ক্লান্তি দূর হয়। বন্ধুরা, এরকম দৃশ্য, এরকম নদীর দৃশ্য, এরকম গ্রাম বাংলার দৃশ্য যদি আপনি দেখেন তাহলে আপনার কেমন লাগে? অবশ্যই অবশ্যই ভালো লাগার কথা। এখানে দেখুন, এই যে এখানে সামনে এখানে দেখা যাচ্ছে, এখানে জাল দিয়ে এখানে বেড়ি দেওয়া হয়েছিল এবং এখান থেকে কিন্তু জেলে ভাই অনেক মাছ সংগ্রহ করেছে। এভাবেই চলছে হাজার বছরের বাংলার দিনকাল, বাংলার সমাজ, বাংলার দেশ, এবং এভাবেই চলবে। এভাবে চলতে চলতেই একসময় সূর্যের মতো করে মানুষের জীবন অস্তমিত হবে, আবার উঠবে নতুন সূর্য, সেখান থেকে আবার পথ চলা, চলতে চলতে এক সময় পথ শেষ হবে। কিন্তু মানুষের সারা জীবনের যে আবেগ, কথা বলার যে ধরন, এই পথ যদি না শেষ হতো তাহলে কেমন হতো তুমি বলো না? কিন্তু সেই পথ সত্যি এক সময় শেষ হয়ে যায়।